কেরে ফজা, তো কি পড়ালেখা করে আসছু নাকি খালি আজারে খালি স্কুলে এসে অ্যাটেন্ড করিস? তো ক, তোরে প্রশ্ন করি উত্তর দে। নবাব সিরাজদৌলাকে কে হত্যা করেছিল?
স্যার আল্লাহর কসম লাগে স্যার, আমি এই হত্যা করিনি স্যার। আমি জানি না স্যার নবাব সিরাজদৌল্লা কে হত্যা করেছিল স্যার, আমি হত্যা করিনি স্যার, আল্লাহর কসম করে বলতেছি স্যার, আমি হত্যা করিনি।
এই গাধার বাচ্চা, আমি কি বলছি যে তুই হত্যা করেছিস? হত্যাটা করেছে কে হেইডাই ক।
স্যার এখন আমি কি করে কমু যে তা হত্যা করেছিল কে? ঘটনা তো প্রায় 350 বছর আগের ঘটনা। এখন ওই সময় তোমার বাপ দাদা তার দাদা তার দাদাও তো জন্মগ্রহণ করেনি। এখন এই সময় এসে যদি আমার কাছে প্রমাণ চান যে তা হত্যা করেছে কে, আমি কি করে কমু?
তাই তাহলে বলতে পারবো না? তো বইয়ের লেখা আছে সেটাও কি পড়িসনি? বইয়ের কি লেখা আছে সেইটা ক। কে হত্যা করেছিল বইয়ের তো লেখা আছে, বইয়ের মধ্যে লেখা আছে। বইয়ে কি চোখ একবারও দিসনি ফাজিল কনিকার?
স্যার নিজের চোখে না দেখে আমি ওটা বিশ্বাস করবারও পারবো না। আর ওই বইয়ের পড়া লিখিছে কে লিখিছে কত সাল লিখেছে তা ঠিক আছে, ওই লেখা দেখে লেখা পড়ে আমি বিশ্বাস করবো স্যার, এটা আমার বিশ্বাস করা সম্ভব না, কারণ আমি স্যার না দেখে কোনো কিছু বিশ্বাস করি না।
হবে না রে, হবে না, তুক দিয়ে আসলে পড়ালেখা হবে না। শোনে, প্রাইভেট তো পড়বার যাস, বেতন যদি 500 টাকা না দিস তাহলে মনে করে তো ফেল, একদম ডাহা ফেল করে দেবো। বাপের কাছে কয়া 500 টাকা এনে দিবি।
কিন্তু স্যার আপনি তো করছিলেন বেতন 300 টাকা, এখন আবার 200 টাকা বেশি চাচ্ছেন কে?
200 টাকা বেশি চাচ্ছি কে সেটা কি বুঝতেছু না? লেখাপড়া তো গোল্লা, কিছুই পারিস না। পরীক্ষার খাতার তো আমার যা লেখে দিয়ে তারপরে মার্ক দিয়ে তো পাশ করা লাগবে। তো সেই পাশ করতে গেলে আরো 200 টাকা বেশি দেওয়া লাগবে না? তা না হলে তুই তো ফেল করে দেবো, ফেল করে দিলে উপরের ক্লাসে তো উঠা পারবো না।
শালার স্যার আমার থেকে 200 টাকা বেশি লিখতে। তোর একটা মাইয়া আছে, এ মায়াটার সাথে কতদিন প্রেম কইরে তোর মায়া পটামো, পটাইলে তো মনে কর যে তোর তেলে তোকে ভাজমো।
কিরে কি ভাবতেছ মনে মনে? কিছু বললে ভুলে।
ভাবতেছি স্যার এখন ওই 200 টাকা আব্বা কি কয়া যে বেশি নিমু সেটাই ভাবতেছি। আমার আব্বা তো যে কিপ্টের কিপ্টে, টাকা চাইলে পরে কাইন দেবে দেয়। এখন আমি 200 টাকা কেমনে বেশি নেবো স্যার এটাই ভাবতেছি।
আচ্ছা ঠিক আছে, তুই 200 টাকা মওকুফ করে দেওয়ার পারি। তোকে একটা প্রশ্ন করতেছি, সেই উত্তর দে। পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে না সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরে? স্যার এই প্রশ্ন সহজ, পারমো স্যার, পারমো স্যার। সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরে।
কিভাবে সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরে আমাকে প্রমাণ সহ বুঝিয়ে দে।
এটার আবার কি প্রমাণ দেওয়া লাগবে স্যার? সকালবেলা পূর্ব দিকে সূর্য উঠে, রাত্রেবেলা সন্ধ্যাবেলা পশ্চিম দিকে ডুবে। শীতকালে সূর্য উত্তর দিক দিয়ে প্রবাহিত হয়, আবার গরমকালে সূর্য দক্ষিণ দিক দিয়ে হচ্ছে পশ্চিম দিকে যায়। তাহলে তো সূর্য পৃথিবীর চারিদিকেই ঘুরলো।
তোর বাপের মাথার যে কি আছে রে, এতক্ষণে আমি বুঝনু।
সে যত কথাই কন স্যার, 5 কেজি চাউল নিয়ে যেতে আমার যেরাম হয়, আমি এত বড় পৃথিবী ঘুরে বেড়ার পারব না স্যার। এটা আমার সোজা কথা।
খাড়া, তোর নামে তোর বাপের কাছে নালিশ দিমু।
এই তো স্যার একটা রং কথা কইলেন। নিজে স্যার হয়ে তো ঠিকমতো ছাত্রদের পড়াবার পারেন না, আবার বেতনের দাবি করেন 300 টাকার জায়গা 500 টাকা, না দিলে করে দিবেন ফেল। এগুলা কথা আপনি কন, আবার আপনি কইতেছেন এখন আমার বাপের কাছে বিচার দিবেন। স্যার একটা কথা কই, মাইয়া আপনার ঘরে কিন্তু একটা সুন্দর আছে।
কেন রে ফজা, তোর এগুলা কথা কওয়ার লাগবে কত? বিয়া তো হয়ে গেছিল। আর তোকে না ভয় দেখানো রে, কিছু কমো না, যা। আচ্ছা ফজা, কত তোকে আর একটা প্রশ্ন ধরি, welcome মানে কি কত?
স্যার ইদানিং খালি সহজ সহজ প্রশ্ন ধরা শুরু করছে। স্যার welcome মানে তেল আসছে।
তো welcome মানে তেল আসছে, তো ক দেখি বুঝে ক। Welcome মানে তেল আসছে, এটা আমাকে সুন্দর করে ভেঙে বুঝে ক।
স্যার অয়েল মানে কি? অয়েল মানে তেল, আর কাম মানে কি? কাম মানে আসা। তাহলে welcome, welcome মানে তেল আসছে হলো না?